ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজকের সকালবেলার ভাগ্যবার্তায়। live অনুষ্ঠান, পন্ডিতজি রয়েছেন। খুব স্বাভাবিকভাবেই রাশি চক্র শোনবার জন্য মানুষ অপেক্ষা করে রয়েছেন। আপনাদের ফোন থাকছে সঙ্গে, অবশ্যই কালী নিয়ে আলোচনা হবে, বাংলার কালী আলোচনা হচ্ছে, ইন্টারেস্টিং একটা সিরিজ চলছে। মাথায় রাখবেন, রটন্তী কালী পুজোর বুকিংও কিন্তু জোর কদমে চলছে এবং সেটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে ক্লোজিং হয়ে যাবে বুকিং। তো কাজেই be careful, be aware, be conscious about it. এই সম্পর্কে সতর্ক থেকে আমাদেরকে চলতে হবে। আসুন আমরা শুনি রাশিফল পন্ডিতজির মুখ থেকে। স্বাগত পন্ডিতজি।
নমস্কার। আজ তো মাধ্যমিক পরীক্ষা শুরু।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই।
হুম
আজকে রাশিফল অবশ্যই বলবো, আর মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি দুটো
হুম উপায়।
উপায় উপাচারও বলবো। যখন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দেওয়ার সময় তোমরা বিশেষভাবে যদি পশ্চিম দিক মুখ করে বেরোতে পারো খুব ভালো। আর তার পাশাপাশি বলবো যে সামনে যদি কোনো তুলসী গাছ থাকে, তুলসী গাছ দর্শন করে যাবে, সাথে পঞ্চমুখীর হনুমানের ছবি রাখতে পারো। আর তার পাশাপাশি ওং ঐং ক্লিং সরস্বতী নমঃ এই মন্ত্রটি পাঠ করবে। ওং ঐং ক্লিং সরস্বতী নমঃ সাতবার এই মন্ত্রটি পাঠ করে তোমরা ঘর থেকে বেরোবে। আর এই পরীক্ষার কয়েকদিন যখন অধ্যয়ন করবে ঈশান কোণে মুখ করে, অর্থাৎ উত্তর এবং পূর্ব দিকের মুখ করে কিন্তু অধ্যয়ন করবে পরীক্ষার এই কয়েকদিন। আর তার সাথে সাথে অবশ্যই তুলসী গাছ দর্শন করে যাওয়া কিন্তু বিশেষভাবে শুভ। আর এই মন্ত্রটিও পাঠ করতে পারো, যদি অসুবিধা হয় শুধু ঐং মন্ত্র পাঠ করতে পারো। ঐং, ঐং হচ্ছে সরস্বতী দেবীর বীজ মন্ত্র। ঐং মন্ত্র তোমরা একুশ বার পাঠ করে ঘর থেকে বেরোতে পারো। আচ্ছা, এবার আসবো আজকের রাশিফল নিয়ে। আজ হচ্ছে সকাল নটা আটান্ন মিনিট পর্যন্ত থাকবে।
নটা আটান্ন মিনিটের পর থেকে শুরু হবে গণ্ডযোগ। আজ দিবা এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে কৃষ্ণপক্ষের সপ্তমী, তারপর শুরু হবে অষ্টমী। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে তুলা রাশির চিত্রা নক্ষত্রে, আজ আবার সাথী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, বুধ আজ মঙ্গল আজকে অবস্থান করছে ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিছু প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজই কোনো প্রকার ঝুঁকি নেবেন না। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। মিথুন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং আপনাদের সবুজ এবং সাদা। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন সাফল্য। শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীর ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। সিংহরাশি জাতক জাতিকারা যে সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আর সিংহরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন সাফল্য। শুভ রং হচ্ছে আমাদের লাল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ। কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন এবং যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা পশ্চিম দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং সাদা এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। তুলারাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে তোমার আজকে দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে সাদা এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি কিছু প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনোরূপভাবে মতানৈক্যে জড়াবেন না, ব্যবসা ক্ষেত্রে কোনো ঝুঁকি নেবেন না, কর্মক্ষেত্রে কোনো রকম মতানৈক্যে জড়াবেন না, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, দূরভ্রমণের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বিশেষ করে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিক অগ্রসর হবে। সাফল্য, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও সাফল্য মিলবে। আজও আপনাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে কিছু অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজও সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি কিছু প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনোরূপভাবে আপনারা কোনো মতানৈক্যে জড়াবেন না, কিছু অপযশ আসতে পারে, অর্থনাশ আসতে পারে, প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানাবিধ প্রতিকূলতা আসতে পারে এবং দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিক অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কেউ তো আছেন।
একদম একজন রয়েছেন ফোনে, কথা বলে নি। তারপর আমরা আজকে পন্ডিতজি কি কালী ক্ষেত্র নিয়ে আলোচনা করছি আজকে?
চক্রপুরের কালী।
চক্রপুরের কালী, এ নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু তার আগে কেউ একজন রয়েছেন। হ্যালো, কে রয়েছেন?
হ্যালো, আমি আমতলা থেকে বলছি, তনুশ্রী মিত্র।
আচ্ছা বেশ, কেমন লাগছে পন্ডিতজির অনুষ্ঠান দেখতে? দেখা হয় কি রেগুলার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগে। আমার মেয়ে গিয়েছিল অক্টোবর মাসে।
ও
হ্যাঁ, উনি পন্ডিতজি পুজো পাঠের কথা বলেছিলেন, মেয়ে ভালোই আছে।
হুম,
তা সেই জন্যে আমি আমার ছেলে সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা,
আচ্ছা, মেয়ের নাম কি এসেছিলেন যে?
বাহ, ভেরি গুড।
ছেলের নাম দেবপ্রতিম মিত্র,
না, মেয়ে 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 যে এসছিল,
আর মেয়ে মেয়ে মেয়ে
মেয়ের নাম শর্মিষ্ঠা দাস।
ও কোথা থেকে এসেছিলেন মেয়ে?
শর্মিষ্ঠা।
মেয়ে এই কলকাতা থেকেই, আপনার এই ভাগ্য গড়িয়াহাট যে ভাগ্যচক্র।
ভাগ আচ্ছা, ভাগ্য চাকরি এসেছিলেন। আচ্ছা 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 আচ্ছা
হুম হুম, আচ্ছা ঠিক আছে। ও তো আধ্যাত্মিক প্রতিকার করেও এখন ভালো আছে। আপনি বলছেন যে জন
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা
না, আপনারা যদি মন থেকে বলেন না যে এতটা ভালো রয়েছে বা এরকম রয়েছে, তাহলে আমাদের পক্ষে খুব পরিষ্কার বুঝতে সুবিধা হয়, বুঝতে পেরেছেন?
আধ্যাত্মিক প্রতিকার। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ছেলে ডেট অফ বার্থটা বলুন আগে।
তো যাই হোক, ছেলের ডেট অফ বার্থ,
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে ষোলো এগারো দু হাজার, বেলা এগারোটা বত্রিশ মিনিট, কলকাতায় জন্ম।
ষোলো এগারো দু হাজার।
হ্যাঁ ষোলো এগারো দু হাজার, হ্যাঁ আচ্ছা আমি বলে দিচ্ছি, বেলা এগারোটা বত্রিশ মিনিট হচ্ছে জন্ম, কলকাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিশু মঙ্গল।
আচ্ছা, শিশু কলকাতা, ঠিক আছে,
আচ্ছা, এগারোটা বত্রিশ সকালবেলায়।
এগারোটা বত্রিশ সকালবেলা, হুম, কলকাতায় জন্ম।
আচ্ছা, জন্মবার কি বৃহস্পতিবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃহস্পতিবার দিন জন্ম, মকর লগ্ন, মিথুন রাশি, পূর্ণবসু নক্ষত্র, দেবগণ। আপনি এগুলো তো জানতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা জানতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু জন্ম ছকে ওর আসছি। হুম আচ্ছা, বৃহস্পতি এবং শনি ওর জন্মকালীন রেট্রোগেট অবস্থায় ছিল, আর বৃহস্পতি শনির সহাবস্থান আছে। বৃহস্পতি শনি ওর জন্মছক অনুযায়ী পঞ্চমভাবে অবস্থান করছে, অর্থাৎ লগ্নপতি বৃহস্পতি সহযুক্ত এবং গুরুসৌরী যোগ, সপ্তমপতি আহা সপ্তমপতি কারক গ্রহ চন্দ্র রাহুযুক্ত, সপ্তম অষ্ট নবমে মঙ্গল, নবমপতি দশমে।
হ্যাঁ
আচ্ছা, আর দশমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র কেতুযুক্ত এবং রাহুদৃষ্ট। শুনুন, আপনার ছেলের জন্মছক অনুযায়ী এডুকেশন কিন্তু খারাপ ছিল না, এডুকেশনের জায়গা মোটামুটি ভালো ছিল, যেহেতু পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান। আর দু নম্বর হচ্ছে ওর জন্মছক অনুযায়ী হচ্ছে চতুর্থ প্রতিকারক গ্রহ মঙ্গল, চতুর্থপতি মঙ্গলও কিন্তু ওর নবমভাবে অবস্থান করছে, মঙ্গল বৃহস্পতি, অর্থাৎ চতুর্থপতি বিদ্যার অধিপতি কারক গ্রহ মঙ্গল, মঙ্গল বৃহস্পতি দৃষ্ট অবস্থায় ছিল।
হুম হ্যাঁ
এবং পঞ্চমপতি শুক্র দ্বাদশভাবে, কিন্তু পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান।
কিন্তু কর্মজীবনটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে ওর মনের মতন। কিন্তু কর্মের ক্ষেত্রে, কারণ কর্মে যেহেতু কর্মপতি শুক্র ওর দুস্থানগত অবস্থা আছে, অর্থাৎ শুক্র কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থা আছে, ওর কিন্তু মনের মতন কর্ম আসার ক্ষেত্রে কিন্তু সমস্যা আসে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, সমস্যা আসতে পারে, কারণ মাঝ বারবার কর্মের পরিবর্তন আসতে পারে কিন্তু, বুঝতে পেরেছেন আমার কথা?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্যেই তো আমি ফোনটা করলাম, ওই জন্য। ও একটা ফার্মাসিস্ট অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং নিয়েছে,
হুম
হুম,
ফার্মাসিস্ট করেনি, অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং নিয়েছে।
হ্যাঁ,
হুম
কারণ তারপরে ও আপনার অ্যাপিলো মেডিসিনে কাজ করছে,
হুম
আচ্ছা,
কুড়ি বছর বয়স থেকে কাজ করছে, কিন্তু সাকসেস কিছু পাচ্ছে না। ওই জন্যেই ওই জন্যেই আমি ফোনটা আপনার কাছে করলাম।
হুম হুম আচ্ছা,
ওই জন্য ডেভেলপমেন্টটাও হচ্ছে না, রোজগার
হ্যাঁ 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 হচ্ছে, সেরকম এ হচ্ছে না কুড়ি থেকেই।
রোজগারটাও রোজগারটাও বাড়ছে না, এই হচ্ছে ব্যাপার।
না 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 না, ওই জন্যে কোনো বা এর পরে কোনো বেটার চান্স আছে কি না বা কি, সেই জন্যেই আমি ফোনটা করলাম।
হুম, ক্যারিয়ার ডেভেলপমেন্টের কোনো অপশন স্কোপ আছে?
হ্যাঁ শুনুন, একটা কথা বলবো যে ওর তো মানে দীর্ঘদিন ধরে শনির দশা, দু হাজার ছয় সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ওর শনির দশা।
হ্যাঁ
হ্যাঁ, ওর জন্মছকটা নিয়ে অনেক আগে আপনার কোনো কারোর পরামর্শ নেওয়া দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শনির দশাটা ওকে কিন্তু ভালো দেয়নি সেভাবে।
হুম
এই জন্মছকটি নিয়ে যদি আগে কারোর পরামর্শ নিতেন, সেভাবে প্রতিকার প্রতিবিধান করতেন, আমার মনে হয় ওর এডুকেশন আরও ভালো হতো।
হ্যাঁ
হ্যাঁ, আরও ভালো হতো।
এডুকেশনটাই ও প্রথম দিকে খানিকটা কম্প্রোমাইজ করে নিয়েছে।
আর দু নম্বর, ওর জন্মছক অনুযায়ী চন্দ্র যেহেতু রাহুযুক্ত অবস্থায় আছে, হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
চন্দ্র শুক্রের যে যোগ এবং চন্দ্র রাহুযুক্ত থাকে, তাদের খুব মানসিক অস্থিরতা আসে এবং তারা কিন্তু মানে কিছু কিছু ক্ষেত্রে তাদের সমস্যাও আসে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এবং মানে এই যে জটিলতাগুলো, এগুলো অনেক আগে চিন্তা ভাবনা করা উচিত ছিল আপনার, যাতে শনির মহাদশাটা কিন্তু আমি আমার হিসাবে ভালো দেয়নি ওকে, ওর এডুকেশন লাইফ ভালো দেয়নি, কর্মজীবন সংক্রান্ত ভালো না।
আচ্ছা,
এই এটা কিন্তু থাকবে পঁচিশ সাল পর্যন্ত, বুঝতে পারলেন? পঁচিশ পঁচিশ সালের মে মাস পর্যন্ত সময় কিন্তু ভালো না।
আচ্ছা
আচ্ছা, এরপরে আসবে বুধের মহাদশা। পঁচিশ সালের মে মাসের পর বুধের মহাদশা আসবে। বুধ হচ্ছে ওর জন্মছক অনুযায়ী ভাগ্যপতি কারক গ্রহ। ভাগ্যপতি কারক গ্রহ বুধ কর্মভাবে বসে আছে।
হ্যাঁ
আমার কথা বুঝতে পেরেছেন? ওই সময়টায় ওই বুধের মহাদশা পঁচিশ সাল থেকে ওকে বলবেন, ও যেই লাইন নিয়ে পড়াশোনা করছে মেডিকেল রিলেটেড লাইন, তাই তো,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
ওই লাইনে ওর পড়াশোনাটা আরও বাড়াতে বলবেন ওকে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ ওই সময়টা ওর কিন্তু ভালো কিছু ওর জীবনে সাফল্য আসতে পারে। কারণ ভাগ্যবতীর মহাদশায় প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু সাফল্য দেয়। হ্যাঁ, কিন্তু এখানে ভাগ্যবতী আবার পাপগ্রহ মধ্যগত, ভাগ্যবতীর প্রতিকার ওকে অবশ্যই করাবেন। আর ভাগ্যবতীর মহাদশা পঁচিশ সালের পর থেকে ধীরে ধীরে ক্রমশ ওর কিন্তু সাফল্য, ক্রমশ সাফল্য, সেভাবে কিন্তু রেজাল্ট দেবে না। কারণ ভাগ্যপতি যখন ভাগ্যপতির মহাদশা চলে, সে ভাগ্যপতিকে সবসময় নিষ্পাপ অবস্থা থাকতে হয়।
আচ্ছা, না হলে না হলে ফলটা পাওয়া যায় না সেই।
তাহলে সে ভাগ্যপতি ভালো রেজাল্ট দেয়, পায় না। যেহেতু এখানে ভাগ্যপতি ওর মঙ্গল এবং রবির মধ্যগত, দুটো পাপগ্রহ মধ্যগত অবস্থা আছে।
হুম আচ্ছা।
হ্যাঁ, পাপগ্রহ মধ্যগত থাকার জন্য সে কারণের জন্য সেভাবে ভালো ফল দেবে না।
হুম এবং সেই কারণের জন্য তার ফলটা সে ফল দিতে পারছে না।
ওই জন্য ও যদি চেষ্টা করে ওর এডুকেশনটাকে বাড়িয়ে নিয়ে আগামী দিনে, ও তো বয়স বেশি নয় যে এখনই চাকরি করতে হবে, হ্যাঁ দু হাজার সালে জন্ম, হ্যাঁ আর একটু যদি এডুকেশন বাড়িয়ে নিতে পারে, কারণ ওই সময় ভাগ্যপতির মহাদশা গিয়ে উচ্চশিক্ষা দেয়, হ্যাঁ
হুম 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 না, চব্বিশ বছরও না, চব্বিশ বছর বয়স। হুম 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 মানে ডিস্টেন্সেও চাইলে কোনো কোর্স করতে পারে বা কিছু।
কোর্স করে নিতে পারে। আর সেই সময় যদি এডুকেশনটা বাড়িয়ে আগামী দিনের জন্য ও আরও কিছু ভালো কিছু চাকরির চিন্তা ভাবনা করে, এই মেডিকেল রিলেটেড
হ্যাঁ হ্যাঁ, মানে জানিয়ে করছে সেটা রিলেটেডই, মানে ধরুন অ্যাসিস্ট্যান্ট ফার্মাসিস্ট করেছিল, সেটা হয়তো মেন ফার্মাসিস্ট নিয়ে করে নিল।
সেটা নিয়ে, হ্যাঁ। আর আমি কেন বলছি, মানে যে কোনো জাতক জাতিকার মানে বিশেষ করে এই মেডিকেল রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে বুধ কিন্তু খুব তাকে কিন্তু হেল্প করে।
হুম হুম হুম
বুধ বুধ ওর দশমে বসে আছে, কর্মস্থানে বসে আছে, বুধ তো ভাগ্যবতী, সেই জন্য তাই বারবার করে জোর দিচ্ছি।
ওর বুথ কোথায় আছে তাহলে? আচ্ছা, তাহলে তো ভালো জায়গায় তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন আপনি আছেন কিনা নেই লাইনে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আছি আছি, লাইনে আছি।
হ্যাঁ হ্যাঁ।
বুধ বুধ ওর কর্মস্থানে বসে আছে বলে তার ফল অ্যাসিস্ট্যান্ট ফার্মাসিস্ট হিসেবে পেয়েছে। পন্ডিতজি চাইছেন যে এই সময়ে যাতে ও আরেকটু পড়াশোনা করো, ওর ক্যারিয়ারটাকে আরো পড়াশোনাটার দিকে আরেকটু এগিয়ে যাক।
হ্যাঁ
আর
হ্যাঁ হ্যাঁ
হুম
আর একটা কথা কি জানেন তো, আমি কিন্তু পরিষ্কার বলছি, এই এই ধরনের জন্মছকের ক্ষেত্রে কি হয়, ওর কিন্তু ও তো মেডিকেল রিলেটেড লাইনে পড়াশোনা করেছে, বি ফার্ম না কি বলছে
হুম হুম একদম
হ্যাঁ
পড়াশোনা করেছে, হ্যাঁ
ফার্মাসিস্ট নিয়ে পড়ে, অ্যাসিস্ট্যান্ট
হ্যাঁ।
ফার্মাসিস্ট, হ্যাঁ হ্যাঁ।
ফার্মাসিস্ট। হ্যাঁ,
কিন্তু ওকে যদি আপনি প্রথম থেকে যত্ন নিতেন, শনির দশা যেহেতু ওর প্রতিকূলতা ছিল, ও কিন্তু মেডিকেল অর্থাৎ ডাক্তারিতে পড়াশোনার চান্স পেত।
আচ্ছা আচ্ছা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
পন্ডিতজি পন্ডিতজি আমি আর্থিক দিক দিয়ে খুব অক্ষম, ওই জন্যেই পারিনি এগোতে।
হ্যাঁ সেই জন্য, হ্যাঁ,
আর্থিক আর্থিক দিক দিয়ে সচ্ছল নয়, ওই জন্যে আমি পারিনি পড়াতে।
আচ্ছা ঠিক আছে।
কারণ এই ধরনের চার্টে কি হয়, এদের কিন্তু মানে ডাক্তারি পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সাফল্য আসে।
হুম আচ্ছা,
কারণ দশমে বুধ বসে আছে, ভাগ্যপতি বুধ দশম, বুধ তো হ্যাঁ বুধ
হ্যাঁ, ওই
যে কোনো প্যারামেডিক্যাল কোর্সও করতে পারতো হয়তো।
হচ্ছে মেডিকেল মেডিকেল পড়াশোনার ক্ষেত্রে সাফল্য দেয়।
হুম হুম হুম
এবং সেই ক্ষেত্রে কী হয়েছে, শনির মহাদশাটাকে মহাদশা দীর্ঘদিনের ওর একদম পুরো বারোটা বাজিয়ে দিয়েছে এডুকেশনে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ওই সত্যি কথা বলতে কি, ওর ওর ইনকামেই আমার সংসার চলছে, ওই ওই জন্যেই এই পারিনি, ওই জন্যে সত্যি কথা বলতে পারিনি।
হ্যাঁ সেটাই।
এই যে ব্যাখ্যাটা শুনছেন না আপনি পারেননি সেটা তো একটা, কিন্তু এই যে ব্যাখ্যাটা শুনছেন সেটা কিন্তু একদম ছকের যুক্তিসঙ্গত।
আর ওই জন্য হ্যাঁ
মানে এখন কিন্তু আপনাকে জোর করে বলার দিন চলে গেছে, বুঝলেন তো?
হুম হুম
হ্যাঁ এটা করতেই হবে এরকম ব্যাপার নেই। এখন হচ্ছে তার সায়েন্টিফিক্যাল লজিক্যাল এক্সপ্লেনেশন আপনাকে দেওয়া হচ্ছে।
হুম হুম
হ্যাঁ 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 বলছি তাহলে এম হ্যাঁ বলুন।
বিজ্ঞান এই যে এই যে বুধ দশম স্থানে বসে রয়েছে, কর্মস্থানে বসে রয়েছে, তার জন্য মেডিকেল রিলেটেড স্টাডি হতে পারতো, এটা যুক্তি,
হ্যাঁ
হুম
it's a logic.
হ্যাঁ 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 হ্যাঁ
এবার যেটা হয়েছে সেটা হচ্ছে ফ্যাক্ট, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এবার বুধ যদি কারোর দশমে থাকে, তার বাবা মা যদি ছোটবেলা থেকে আগে থেকে কনসাস হয়, তাহলে কিন্তু সে মেডিকেল রিলেটেড পড়াশোনা বা জয়েন্টে ও বুঝতে
হ্যাঁ।
হ্যাঁ, আমি সেটাই বলতে চাইছি, এই যদি আগে থেকে চিন্তা ভাবনা করতো, হ্যাঁ আগে চিন্তা ভাবনা করতো, এই শনির মহাদশা ওকে শেষ করেছে।
পারতো এবং সেখানে ক্র্যাক করার সম্ভাবনা ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আগে যদি ভাবতো। একদম।
আর মানে এই ব্যাপারে যে আগে ভাবনা চিন্তা করা হতো, ছেলেটি কিন্তু মেধাবী, ও বলে লাভ নেই, ছক দেখলেই বোঝা যায়, কিন্তু সেই অনুযায়ী সাকসেসটা পেল না জীবনে।
হুম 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 ওই যে উনি তো, ওর মা তো এখানে সাবমিশন দিচ্ছেনই যে আমার ইকোনমিক কন্ডিশন ভালো নয়।
হ্যাঁ, আমি তো বারবার বলি যে সাকসেস জোর করে তো হয় না, কিছুটা দেখা যায় দশা অন্তর্দশা কিন্তু তারপরে নির্ভর করে।
না। হুম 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 হুম
ওর মহাদশাতে শনির মহাদশা ওকে একদম পুরোপুরি শেষ করে দিয়ে গেছে ওকে।
হুম
এই বুধের মহাদশা যদি ওর পড়াশোনার যখন করছিল, শনির জায়গায় যদি বুধের মহাদশা থাকতো তাও কিন্তু ও অনুকূল রেজাল্ট পেত।
মানে হয়তোবা আজকে ও চিকিৎসক হতো, ডাক্তার হয়তো হতো, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, চিকিৎসক হতো। হ্যাঁ
ঠিক।
আচ্ছা, আমি একটা লাস্ট প্রশ্ন করছি যে মেডিকেল ছাড়া ও যদি সরকারি চাকরির ব্যাপারে একটু পড়াশোনা
বলুন বলুন।
না না না, সরকারি
করতো।
সরকারি না, ওর এই মেডিকেল রিলেটেড লাইনটাই ভালো, সে যাই হোক আপনি যাই পড়াশোনা করেন না কেন ওটাতেই ও সাকসেস পাবে।
চাকরি তো এখানে, হ্যাঁ এটাই হবে। হুম
আর এখন বুধের মহাদশা শুরু হয়েছে পঁচিশ সাল থেকে, হ্যাঁ ওই লাইন, হ্যাঁ
হুম
ও তাহলে ও সরকারি চাকরির কিছু হবে না, ওকে মেডিকেলেই এ করতে
হ্যাঁ
আরে
হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেডিকেলে ওকে ফার্মাসি নিয়ে আর একটু ডেভেলপ, যেটা ও তো অ্যাসিস্ট্যান্ট ফার্মাসি করেছে, ওকে মেইন ফার্মাসিতে
আর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করতে বলুন। যদি কোনো বিষয় হয় পন্ডিতজির সঙ্গে এসে কথা বলুন, যদি কোনো কনফিউশন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে গিয়ে আমি যোগাযোগ
ব্যাস,
হ্যাঁ হ্যাঁ।
করবো পরে।
আজকে আর হাতে একেবারে সময় নেই। দেখুন আরেকটা কথা বলে, যেটা মানুষের ভুল, যে একটা অনুষ্ঠানের মধ্যে অ্যাঙ্কার কেন বলছে যে ওনার কাছে দেখা করুন, তা নয়। যদি আপনার বুঝতে অসুবিধে হয়, আমি কাউকে ডাকতে ডাকতে বলছি না, আসতে বলছি না, ব্যাখ্যাটা পন্ডিত যেখান থেকে করে দিচ্ছেন সায়েন্টিফিক এক এক্সপ্লেনেশন, সায়েন্টিফিক্যাল এক্সপ্লেনেশন জীবনের ছকের ক্ষেত্রে উনি করে দিচ্ছেন। এবার আপনার ডিসিশন, আপনি সেটাকে কিভাবে ঠিক করবেন না না করবেন। এটা আমাদের ক্লায়েন্ট ডাকার প্রোগ্রাম নয়, ব্যাখ্যা করার অনুষ্ঠান। যে এই হচ্ছে কারণ, এই কারণের জন্য এটা হতে পারতো, এই গ্রহ এখানে রয়েছে বলে তার ফলও এটা পাচ্ছে, এই হচ্ছে পরিষ্কার বিষয়। ক্লায়েন্ট নিয়ে আসার ব্যাপার নয়।
আর এটা এই যে জন্মছকের ভাবচার্টে কিন্তু বুধ ভাগ্যপতি বুধ কিন্তু ভাগ্যভাবে বসে আছে।
যাই হোক আমরা, হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, মানে কর্ম স্থানেও বসে আবার ভাগ্যপতি হিসেবে, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, ও রাশি যাচ্ছে, হুম বাহ বাহ,
হ্যাঁ, এক্সিলেন্ট ছকটা সেভাবে সাফল্য পেল না। না না, সে আপনার রাশিচক্রে যেমন কর্মস্থানে বসে আছে, ভাবচার্টে কিন্তু এই বুধ বুধ ভাগ্যভাবে স্বক্ষেত্রে বসে আছে। হ্যাঁ, অর্থাৎ বুধের মহাদশা কিন্তু ওকে নিরাশ করবে না আশা করি। হ্যাঁ, পঁচিশ না না পঁচিশ সাল থেকে যেটা শুরু হবে।
বেশ, তার মানে ওই যেটা এখন চলছে পঁচিশ সাল থেকে শুরু হবে।
আচ্ছা
এখানেও ফার্দার এডুকেশনের দিকে যেতে পারে। আপনি আপনার পরিবারের সঙ্গে কথা বলে দেখুন, ফার্দার এডুকেশন করলে হয়তো আরো ভালো এই ফার্মাসি লাইনে, মানে এই প্রফেশনে ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মৌনী অমাবস্যা ন তারিখ, আপনারা কিন্তু এখন থেকেই যোগাযোগ করুন, আর সময় বেশি নেই, আর সাত দিন মতো হাতে আছে।
হুম হুম হুম
এবং আপনাদের গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে কিন্তু এটাই কিন্তু মানে মৌনী অমাবস্যার ক্ষেত্রে কিন্তু দু তিন দিনের মধ্যে আপনাদের যোগাযোগ করে নিতে হবে।
হুম
আজকে আমি কালী কথা আসবো, চক্রপুরের কালী, হ্যাঁ এটা নিয়ে আজকে বলবো।
হুম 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 হুম
আর চক্রপুরের কালী হচ্ছে খানাকুলে,
ছবিটা আমরা দেখব। হুম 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 হুম
আজ আপনাদের আজ আপনাদের বাংলার আরও এক ডাকাতকালী কথা বলবো।
হুম
এই ডাকাতকালীর পুজো হয় খানাকুলের চক্রপুরে।
হুম
এই পুজো সিদ্ধেশ্বরী কালী, ডাকাতকালী নামক খ্যাত। আবার অনেকে এই পুজোকে বলে কাঞ্চন সর্দারের পুজো।
হুম
এক সময়ে ঘন জঙ্গল ও নদী নালায় ভর্তি খানাকুলের চক্রপুর ছিল কাঞ্চন সর্দারের প্রধান ডেরা। এখানেই মায়ের পুজো দিয়ে ডাকাতি করতে বেরোতেন কাঞ্চন সর্দার ও তার দলবল। পণ্যবাহী নৌকা ও ধনী লোকেরাই ছিল কাঞ্চন সর্দারের প্রধান লক্ষ্য। পেশায় ডাকাত হলেও কাঞ্চন সর্দার ছিলেন বেজায় কালীভক্ত, তন্ত্রশাস্ত্রে পারদর্শী পারদর্শী। শোনা যায় ডাকাতির আগে পঞ্চমুণ্ডির আসনে বসে তন্ত্রমতে মায়ের পুজো করতেন কাঞ্চন সর্দার। পঞ্চমুণ্ডির আসনে সহ সবই স্থাপিত ছিল এই মন্দির চত্বরে। আজও জনশ্রুতি আছে যে ডাকাত সর্দার কাঞ্চনের ছিল তন্ত্রশাস্ত্রে অগাধ পাণ্ডিত্য এবং নানাবিধ সিদ্ধ। শোনা যায় ডাকাতি করে যা অর্জন করত তা গরিব মানুষদের বিলিয়ে দিতেন। তাই সাধারণ মানুষের মধ্যে ছিল তার ব্যাপক জনপ্রিয়তা। এককালে এই পুজো নরবলি দেওয়া হতো বলে অনেকে বিশ্বাস করেন, যদিও এসব বিতর্কিত বিষয় নিয়ে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। যদিও বলি কিভাবে বন্ধ হয় তা নিয়ে এক কিংবদন্তি প্রচলিত আছে। একবার নাকি এক ব্রাহ্মণ যুবককে অপহরণ করে বলি দিতে গিয়েছিলেন ডাকাত দল। তারপর নিজেদের ভুল বেশ বুঝতে পেরে বলি থেকে তারা বিরত হয়, সেই থেকে নরবলি বন্ধ হয়ে যায়। আজও সবই প্রথা মেনে পুজো হয়। বলির হাত থেকে রক্ষা পাওয়ায় সেই ব্রাহ্মণ যুবকের বংশধরদের পরিবার থেকে এখনও এই পুজোয় ভেট আসে, যাকে বলা হয় প্রাণ রক্ষার ভেট। প্রথা মেনে সেই ভেট অর্পণ করা হয় মায়ের কাছে। শতাব্দী প্রাচীন এই কালী পুজো নিঃসন্দেহে বাংলার অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ পুজো, জান মানে জানিয়ে গোটা খানাকুল অঞ্চলের মানুষের মনে অগাধ বিশ্বাস এবং শ্রদ্ধা। ফিরে আসবো আগামীকাল অন্য কোনো কালী কথা নিয়ে। আজকে এখানে শেষ করলাম এবং আর আরেকবার বলবো যে নয়ই ফেব্রুয়ারি মৌনী অমাবস্যার দিন আমি তারাপীঠে থাকবো।
একদম
আপনার গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে পারেন। আজ থাকবো বারাসাত চেম্বারে, আগামীকাল দুর্গাপুর এবং পরশুদিন থাকবো আসানসোল।
একদম
এবং দুর্গাপুর আসানসোল যারা দেখাবেন আজকের মধ্যে কিন্তু বুকিং করে নেবেন।
ঠিক। আজকে আর হাতে একেবারে সময় নেই, আমাদের শেষ করতে হচ্ছে। তবে অবশ্যই এই রটন্তী কালী পুজোর বুকিংটা খুব দ্রুত শেষ করবেন, আর আগামীকাল সকালবেলা আবারও ভাগ্য বার্তা থাকবে, সেখানে নতুন কোনো বার্তা নিয়ে উপস্থিত থাকবেন পন্ডিতজি। আজকে এখানেই শেষ করছি। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।